আমি আমি মদ খাই না, আমি গাঁজা খাই, গাঁজা খাই হয় রাজা, আমি রাজা।
কি খান আপনি?
ঠিক আছে?
আপনি গাঁজা খান?
এই বাংলাদেশে অনেক এখন গাঁজা খাইলে কি বা আগের মতন পিনিক পাই না। কেন বাংলাদেশের গাঁজা কেন পিনিক হচ্ছে না? কেন হচ্ছে না? তো হতে হবে। এই বাংলাদেশ যদি ভালো চান, যারা একজনের ভালো আর একজনে দেখতে পারে না, যারা লোভী মানুষ একজনের আরেকজনে নিয়ে যায়, তাদেরকে আপনারা গুলি করে ডাইরেক্ট মেরে ফেলেন, মেরে ফেলেন। এই বাংলাদেশ আগের মতন শেখ সাহেব যেরকম চারাইনা করে চালের কেজি খাওয়াইছে, এই বাংলাদেশে আগের মতন চাইরানা করে চালের কেজি ভাত খেয়া আপনারা পৃথিবীর থেকে মরবেন। এর আগে কোনো শান্তি হবে না। খালি আপনারা লোভী মানুষটিকে আপনারা মেরে ফেলেন, আর ক্রিমিনাল মানুষটিকে, আর পৃথিবীকে যারা গাঁজা মদ যারা বিক্রি করে, আমরা গাঁজা মদ খাই, আমি আমি মদ খাই না, আমি গাঁজা খাই, গাঁজা খাই হয় রাজা, আমি রাজা।
কি খান আপনি?
ঠিক আছে?
আপনি গাঁজা খান?
এই বাংলাদেশে অনেক এখন গাঁজা খাইলে কি বা আগের মতন পিনিক পাই না, কোনো পারে পিনিক পাই না, লোক নাই, লোক নাই, বানাই না, সোবর ঠোবর সব পুরা শেষ, দেখি লোকের অভাব নাই, বাঘা বাঘে একটা করে টান দিয়েও পাই না। আর আগের মতো গাঁজা কোনো পিনিকই পাচ্ছে, পিনিক হয় না। আমি এই এই বিচারটা এই আমেরিকান রাষ্ট্রদূতের কাছে আমি দিলাম, কেন বাংলাদেশের গাঁজা কেন পিনিক হচ্ছে না? কেন হচ্ছে না? কেন হতে হবে। আগে গাঞ্জা খেয়েছি দশ টাকা পোলটা, একটা টান দিলে একটা টান টান দিলে দেখছি চোখের ফেলে গুলিস্তান দেখতেছি, শাহআলী বাবার মাজার তখন দেখতাম। আর এখন যদি সামনে দিই দুকলা ওখান দেখি মাটি, খালি দেখি মাটি, কোনো ফুল দেখি না। বুঝতে পেরেছেন? আর আপনার মাঝ আপনাদের মাঝে আর কি বলবো,
আপনি কি গাঁজা খান?
হ্যাঁ, পুরুষ মানুষ তো খাইতে পারে,
তো আপনি যে গাঁজা খান, আপনারা যদি পুলিশ দেখে বা আপনার আচ্ছা আপনাকে আমি ভিডিও করতেছি, এটা যদি পুলিশ দেখে আপনাকে না ধরে নিয়ে যাইবো?
পুলিশে হ্যাঁ ঠিক আছে, ভাত খাইলে ভাত পরে। আর বিষয় হলো এই দেশের সাধকেরা, এই দেশের সাধকে
হ্যাঁ, পুলিশে পুলিশ আপনাকে ধরে যাবে, পুলিশের আইন শৃঙ্খলা বাহিনী ওরা সবসময়।
ঠিক আছে, এই দেশে পুলিশের ধর্ম ঠিক আছে, এ আমরা তো আমি তো বিক্রি করি না, আমি খাই।
আচ্ছা,
এদেশে বিক্রি কেন করে, তাদেরকে ধরে না কেন? তারা তাদের মতন মানুষ এদেশের মানুষকে পোলাপানকে খারাপ করে, তারা বেচে কেন?
তো আপনারা আপনারা খান বিদেতে তারা বিক্রি করে, তারা বিক্রি করতেছে
না না, আমরা আমরা খামো রেখা তার বিক্রি না করে, আমরা বিক্রি না করুক, আমরা খাবো না। তারপরে বিষয় হলো আগের মতো গাঁজা কোনো পিনুকো না, পিনুকো পাই না, জামশো পাই না, এমজো হচ্ছে না। এই হ্যাঁ, এই কোন বিরেন টর্চারিং এর গাঁজা, এই শালা গুলি করে মারে হালান। ভাবলে এক সরকারে হালার তারা গাঁজা বেচা গুলি করে মারে না কেন? গাঁজা কোনো পিনিক পাই না, কিচ্ছু পাই না, পিনিকও হচ্ছে না। এই কোনো বেরেন টর্চারিং এর কথা।
গাঁজা, তার মানে গাঁজা এখন দুই নাম্বার।
দুই নাম্বার হয়েছে মানে তিন মাসের গাঁজা একবার গাঁজা আনলে ওই গাঁজা একবার গাঁজা কিনে তারা ছয় মাস পর্যন্ত ছয় মাস পর্যন্ত ওই ওই গাঁজা বিক্রি করে।
আচ্ছা,
টেম্পারেচার ওই ওই আর খাইলে মাথা ঘুরায় না, মানুষের খায় তো গাঁজা খায় মাথা ঘুরানোর লেগা, ওর টর্চারিং করে না।
হুম। এখন বাংলাদেশে ভালো গাঁজা পাওয়া যায় না, মানে এ সম্পর্কে আপনি কি বলতে চান?
না না পাওয়া যায়
ভালো গাঁজা কি আপনি চান?
ভালো গাঁজা চাই তো গাছ লাগাই খাইতে চাই, তো গাছ তো উড়াই কুত্তে খাই এলায়।
গাছ উঠে কুত্তা খেলায়, এখন তো গাছ লাগায় বেচারা খাওয়া সম্ভব না, গাছ কুত্তা খেলায় গাঁজার গাছ।
হ্যাঁ
এখন আপনি কিভাবে গাঁজা পেতে চান, বা আপনি সরকার যদি বাংলাদেশ সরকার কি করলে আপনার ভালো গাঁজা পাবেন?
না, বাংলাদেশ সরকার সার খালেদা জিয়া ও আর শেখ হাসিনা সরকারও তারা আমাকে বলদ বানিয়ে রাখিছে। আমার এত ধন সম্পত্তি, আমি এত কষ্ট করেছি, দেখি বাংলাদেশে এই আমি বাসানটা পাপও করছি সবও করেছি।
এখন শুনেন,
সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা,
আবার বলেন, শুনে নাই,
এরা একটু সাবস্ক্রাইব করে করে দিন চ্যানেলটা,
মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলেন।
এর চ্যানেলটা একটু আপনার সাবস্ক্রাইব করে দিয়েন, দিবেন একটু দয়া করিয়া। হ্যাঁ হ্যাঁ, আপনার আশিটার খুব এক্সেলেন্ট লাগছে।
এখন
ইউটিউবটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন,
হয় নাই তো আপনি এখন আমার
পারি না। খুব ভালো লাগছে আপনার চ্যানেলটা দেখে।
আমার চ্যানেল চ্যানেল excellent channel fine, তো এ
হ্যাঁ খুব ভালো, excellent, fine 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 fine. আপনাকেও খুব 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 এক্সেলেন্ট।
Fine fine
তারা এটা চ্যানেলকে দেখেছেন, তারা এটা সাবস্ক্রাইব করে দিবেন,
সাবস্ক্রাইব না তো সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না।
ববিতা ওই।
তোমার নাম কি?
সুহেল।
সোহেল। তো তুমি কি তুমি কি কি করো, কি খাও এগুলি?
আমি আমি খাই স্যার, গাঁজা খাই।
হ্যাঁ, গাঁজা খাও। এই যে গাঁজাটা খাও, এই যে গাঁজা খাওয়াটা খারাপ না ভালো?
তামুক খারাপ, আমার মনটা যে খারাপ তো স্যার, এর জন্য খাই আমি।
এ তো এইটার জন্য তুমি কেন খাও রে বাবা? এইটা খাইলে কি মন ভালো হয়?
আমার সবাই কষ্ট দিচ্ছে জানেন স্যার।
কে কষ্ট কে কে দিছে তোমারে?
আমি দুইটা বিয়ে করছি, দুটো।
দুইটা বিয়ে করছো? তোমার বয়স কত? এই তোমার বয়স কত?
আমার বয়স আর কত হইব স্যার? এই বিশ এরকম হইব
হ্যাঁ, বিশ বছর বয়স, তুমি দুই বিয়ে করছো, তো কষ্ট তো তুমি নিজেই ডেকে আনছো।
স্যার। আমার করাইছে স্যার,
কে করাইছে?
আমার মেয়ে খালি বয়ে থাকে, আমি বিয়ে করতাম বিয়ে করতাম না।
হ্যাঁ, কেনা মেয়েরা? কে মেয়ের মারা এসে বসে থাকে, এই জন্য দুই বিয়ে করে ফেলাইছো।
মেয়ের মা আমার হে বউ গেছে
কিন্তু তুমি তো বাইচা থাকলে ভবিষ্যতে আরো অনেকগুলি বিয়ে করবা না?
জীবনে না স্যার, না
মেয়ের মারা এসে যখন ধরবো তখন তুমি বিয়ে করবে না? হ্যাঁ, তো এই গাঁজা গোজা আর খাইবা
না স্যার, না জীবনে না স্যার।
জীবনেও না, আর কোনোদিন খাইবে না। এটা খুব খারাপ কাজ, বুঝছো? হ্যাঁ।
মারুফ ধরো। কাছে নাই তো ভিডিও করবে। ধরো।
আমি খাইলাম। তুমি আমার ভালোভাবে তুমি কি কাছে সুযোগ তার মাছ দিয়ে ভাজি খাই ভালো দেবো। আর আমার কবেন ও কয়রামগুলো করবে, আমি আমি বুক পাতল কয়রামগুলো করবো। তার মাছ নিয়ে তার পারলে ভাজি খাবো, আর না হলে আমার কয়রামগুলো করবো। আরে আমি বুক পাতল তোদের খেলা তোর মারে চিদি দিব। এই পেকো লটপটে খায়, সুজি লটপটে খায় দিয়া সুদার টাইম কোনো লোকে রাখবি না। দেখো তিন ভাই চলে গেছে, আর দুই ভাই আছে, তিন ভাই আছে, চলে যাবো এই দেশের থেকে, এ দেশে থেকে চলে যাবো, এ দেশের মাছ চুদবো, ওই সব দেশে যাই, দেশের মাছ চোদবে পেকো। আরে বড় শালা ওই কিরা, এই চলে শালা বাদির বাচ্চা আমার ওইগুলো চিনিস? রোগীর সন্তান কেন না, মাগির সন্তান ছিল না, আমি কি সন্তান ছিল না? আর চিনা দিলাম এই পারলি কয়লাম তোর মা তোর কোন বন্ধু আছে দেখা, আমি কি ছেলে বলে চিনিস নি আমার? কোনো মাগি সারা টাইম না হে, আমি কি ছেলে বলে সুদার টাইম না হে। এই বিয়াস করবি বিয়াস, আমি ঠেকাই নিল ওকে বিয়াস ঠেকাই নিল দেখো এইটাই জানি রাখবি। আর আমার ধন তুমি ওই ট্রেন লাগাতে পারবি বারো শালা ক্লাস হয় বলছে। এই শুনে তোর জিনিস দেবো।
অনেক কিছু নাই, শরীরে সবাই অনেক সমস্ত কাজ। আবার আমার কোথায় উঠে এত শরীর নাই, এই কোথায় এনে দিয়ে পরে আমার এত নাই, এত আমার কোথায় নাই, উঠে এত ভালো নাই। এখন আমি একটা পয়সা কারো কাছে নিই নাই, কারো চুরি করে নাই।
আমি তো হয়তো আপনার টাকা মারছি না, তোমার কি না শুনবো, তোমার লোক তোমার লোক ঘুরে যাবো, তোমার লোক ঘুরে যাবো। বলি থামা খাওয়া তো কাটি লাগে।
এই জোর আছে তোমার?
এই কি আছে তোরা?
তোমার জোর আছে?
এই কি আছে তোমার?
হ্যাঁ, তোমার জোর আছে?
রাস্তার কার আর লেখা আমার বেটি সরম নেবার কথা কয় কি সে তোমার কাম কি তোমার গান
তোমার জোর আছে? হ্যাঁ, আল্লাহ তুমি গেছিলা, তুমি গেছিলা আমার কাছে? তো চাই জায়গা ব্যবসা। হ্যাঁ, তুমি গেছিলা তো?
তোমার দ্বারা বালা লাগছে।
এই তুই টাকা দাঁড়িয়ে করতে ব্যবসা আমি জানো কেন?
হ্যাঁ।
তুমি টাকা দাঁড়িয়ে করতে ব্যবসা। আমি বললাম যে ছবি ছবি।
দাঁড়া ওখানে বস, বস। একবারে এমন কেলাবো না। কোথায় বাড়ি?
হ্যাঁ, জুতো পরে জুতো জুতো
কোথায় বাড়ি? এ বাড়ি কোথায়? মাতাল তো বটেই,
ফুল মাতাল না, মাতাল
মাতাল শুধু না, পার মাতাল। এ বাড়ি কোথায়? বস। এই লাঠি আনতো বা কালাবো ঘরে। বস। এই লাঠি আনতো বা বাড়িয়ে লম্বা করে দেবো একদম। বোকা চোদার বল। বস নিচে বস, বস এখানে। চোদা বস। বাল পড়ে গিয়ে তখন নাক মুখ ফাটাবো, তখন আবার সমস্যা।
হাসছি। আ
হ্যাঁ বল, নাম বল। হ্যাঁ নাম বল। হ্যাঁ নাম কি? हाँ बोल बोल, कहाँ का रहने वाला?
হ্যাঁ, হিন্দি।
हाँ কি বাল বলছে বোঝা যাচ্ছে না।
আরে বাড়ি কোথায় রে?
মাল মাল খাওয়ার পর আর হোশ নেই।
ডেকে ডেকে ওঠে না। মাতালের ছবি হচ্ছে।
আরে রাত দেড়টা থেকে মাল খেয়েও তো নড়ার ক্ষমতা নেই তো, রাত দেড়টা কেন আর দুটো কেন?
লাঠি স্যার।
গুলি।
চ, ফালতু ভিড় করে লাভ নেই এখানে। সাইন।